আল্লাহকে রাজি করেন। এই ব্যারেলে ব্যারেলে তেল ঢালেন, মোবিল ঢালেন, স্যাররে খুশি করেন, প্রিন্সিপালরে খুশি করেন, ওস্তাদরে খুশি করেন। শোনেন, এই যে এক একজনের যে খুশি করেন, এটা অনেক কঠিন। দুনিয়ার মানুষের মন জয় করা অনেক কঠিন। আমার আল্লাহকে খুশি করা অনেক সহজ, অনেক সহজ। বাবা, আল্লাহকে খুশি করো, আল্লাহকে রাজি করো। আল্লাহ তোমার দূরে নয়। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, আমি তোর দূরে নয়, আমি তোর শাহরগের চাইতে তোর কাছে। বলেন না সুবহানাল্লাহ। মনে অনেক কষ্ট লাগে আমার, অনেক পীর ভাইদের মধ্যে একটু ভাব এসে গেছে, এই একটু জেকের করলে বোধহয় কি হয়ে গেছি আমি, এ তালিম দিতে কইলে কি হয়ে গেছি, পড়াইতে কইলে কি হয়ে গেছি, কিচ্ছু হন নাই। যখন মনে করবেন যে কি জানি হয়ে গেছি, ভাব আইছে, সাথে সাথে তওবা করবেন যে শয়তানে আমারে পাইছে, এই শয়তানে আমারে ধরছে। এই আনানিয়াতকে দূর করতে হবে, এই অহংকারকে দূর করতে হবে। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुले गुलजार होता हो। কবি বলেন, নিজের আমিত্বকে বিলীন করে দাও যদি কিছু পাইতে চাও, যদি কিছু পাইতে চাও। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुले गुलजार होता हो। বলেন না সুবহানাল্লাহ। যদি কিছু পাইতে চান, নিজের আমিত্বকে, এলেমকে, অহংকারকে বিলীন করে দেন। कि दाना खाक में मिलकर गुले गुलजार होता हो। বলেন না সুবহানাল্লাহ। জামের বিচি আছে না? বলেন, জামের বিচি আছে না? কদুর বিচি আছে না? আমের বিচি আছে না? কাঁঠালের বিচি আছে না? আছে। বয়মে সাধারণত বয়মে গাছ হবে? এ বাবা, গাছ হবে? হবে না। ওটাকে মাটিতে বপন করতে হবে, রোপণ করতে হবে, পানি ঢালতে হবে, মজে যাবে, মাটিতে বিলীন হয়ে যাবে। সেখান থেকে সুন্দর একটি চারা গাছ হবে, সেখান থেকে একটা ফুল হবে, মুকুল ধরবে, সেখান থেকে কদিন বাদে ফল হবে, ফলটা পোক্ত হবে, পাকবে, মিষ্টি হবে, ছিঁড়বেন, খাবেন। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এজন্য বুজুর্গি লইয়া ঘরের মধ্যে বইয়া আমি বুজুর্গ, আমি অমুক, আমি সমুক, আমি কুতুব, কিচ্ছু না। বিলীন করে দেন, ছেড়ে ফেলেন, তওবা করেন, ইস্তেগফার করেন, আল্লাহর দরবারে জায়নামাজ বিছিয়ে খালেস দিলে তওবা করে, তওবাতান নাসুহা, আন্তরিকভাবে তওবা করেন, যে আন্তরিক তওবার কারণে আপনার দিল থেকে ময়লা দূরীভূত হয়ে গুনাহগুলো মোচন হয়ে আল্লাহ পাকের একজন খাঁটি মোমেন বান্দা হিসাবে আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। জোরে আল্লাহুম্মা আমিন।